বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজের খবর। সিলেটের টেস্টে জিম্বাবুয়ের কাছে ক্রিকেট শিখছে নাজমুল শান্তর বাংলাদেশ। যেখানে বিনা উইকেটে সাতষট্টি করে দিন শেষ করে বেনেটরা, সেখানে একষট্টি ওভার খেলতেই দিশেহারা টাইগাররা। প্রথম ইনিংস গুটিয়ে যায় মাত্র একশো একানব্বই রানে। প্রথম দিন শেষে জিম্বাবুয়ে পিছিয়ে একশো চব্বিশ রানে।
নতুন বছরে প্রথম টেস্ট, কিন্তু লাল বলের পারফরম্যান্সে সেই পুরনো ছাপ। জিম্বাবুয়ের বিপক্ষেও ঘরের মাঠে তাসের ঘরের মতো ভেঙে পড়ল টাইগারদের batting line.
Good runs and solid runs. And that's
Sylhet আন্তর্জাতিক স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ক্যালেন্ডারের পাতা বদলালেও বদলায়নি দুই ওপেনার জয় সাদমানের ভাগ্য। ভিক্টর নিয়াউচির বলে বত্রিশ রানে সাজ ঘরে দুই ওপেনার। জয়ের চোদ্দ আর সাদমানের বারো রানে বিদায়ের চাপটা সামাল দেন মমিনুল ও শান্ত। দুই উইকেটেই প্রথম সেশনে দলকে টেনে নেন চুরাশি রানে। লাঞ্চ বিরতিতে বেরসিক বৃষ্টিতে খেলা বন্ধ থাকে ত্রিশ মিনিট। এরপর মাঠে নেমে খুব বেশি সময় থিতু হতে পারেননি টাইগার অধিনায়ক। ব্যক্তিগত চল্লিশ রানে ব্লেসিং মুজারাবানির প্রথম শিকার হন শান্ত।
I said at the beginning of the over.
অভিজ্ঞ মুশফিক মমিনুলের ব্যাটে তখন ভরসা। তবে দলীয় একশো তেইশ রানে ওয়েলিংটন মাসাকাদজার প্রথম ওভারের শেষ বলে পুল করতে গিয়ে ভুল করে বসেন মুশি। তাতেই চার রানে ব্রায়ান বেনেটের হাতে ধরা পড়েন অভিজ্ঞ এই তারকা। একই পথে মমিনুলও দুইবার জীবন পেয়ে ফিফটি স্পর্শ করলেও অহেতুক শট খেলতে গিয়ে উইকেট বিলিয়ে আসেন এই বাহাতি ব্যাটার। পাঁচ বলের ব্যবধানে মুজারাবানির দ্বিতীয় শিকার মেহেদী হাসান মিরাজ। একশো সাঁইত্রিশ রানেই শেষ দলের ছয় উইকেট।
Certainly working wonders for Zimbabwe.
এরপর মাসাকাদজা তৃতীয় শিকার হয়ে মাত্র ছয় রানে তাইজুল ফিরলে মুখ থুবড়ে পড়ে বাংলাদেশের ব্যাটিং। সাত উইকেটে একশো চুয়ান্ন রান নিয়ে চা বিরতিতে যায় বাংলাদেশ।
For the humid level and will be.
শেষ সেশনে জাকের আলীর সাথে জুটির পথে উনিশ রান করেন হাসান মাহমুদ। দুজনের ব্যাটে যখন দুইশোর আশায় বাংলাদেশ, তখন চার রানের ব্যবধানে তিন উইকেট হারিয়ে একশো একানব্বই রানে অল আউট বাংলাদেশ। শূন্য রানে জীবন পাওয়া মমিনুল করেন সর্বোচ্চ ছাপ্পান্ন রান। তিনটি করে উইকেট নেন মুজারাবানি ও Masakadza.
Top to middle order thus far in his career, but
দিনের শেষ অংশে ব্যাট করতে নামে জিম্বাবুয়ে। ব্রায়ান বেনেট আর বেন কারানের ব্যাটে নিরাপদেই বাকিটা সময় পার করে জিম্বাবুয়ে। সাতষট্টি রানের জুটিতে দশ উইকেট হাতে রেখে প্রথম দিনে একশো চব্বিশ রানে পিছিয়ে সফরকারীরা।
Will be disappointed the way they batted.
নখদন্তহীন batting performance. Sylhet টেস্টের প্রথম দিনে জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাকফুটে টাইগাররা। আগের দিন নতুন শুরুর বার্তা দিলেও ঠিক যেন আগের রূপে রয়ে গেছে নাজমুল শান্তর দল। আগের সেই সিলেটের হার যেন আরও একবার চোখ রাঙাচ্ছে বাংলাদেশকে। হাসান আল মারুফ, jamuna sports, Sylhet আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট।